Assalamu Alaikum বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এক টন, এক দশমিক পাঁচ টন এবং দুই টনের এসিতে আর বাইশ গ্যাস ব্যবহৃত হলে কেমন সাইজের Capillary Tube লাগবে। এই ভিডিওটি তাদের জন্য যারা AC repairing শিখছেন অথবা প্রফেশনালি কাজ করছেন। চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। Capillary Tube কি? Capillary Tube হল একটি সরু তামার পাইপ, যেটা এক্সপ্যানশন ডিভাইস হিসেবে কাজ করে। এই টিউবের মাধ্যমে রেফ্রিজারেন্টের প্রেশার কমে গিয়ে ইভাপোরেটর কয়েলে কুলিং তৈরি করে। এক কথায়, এটি হলো এসির কুলিং সিস্টেমের হৃদয়। আমরা আজ আলোচনা করব তিনটি ক্যাপাসিটির জন্য। প্রথমে এক টন আর বাইশ। Capillary tube size হল শূন্য দশমিক শূন্য পাঁচ শূন্য থেকে শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ ইঞ্চি, দৈর্ঘ্য ছয় থেকে সাত ফুট। পাইপ সংখ্যা সাধারণত একটি অথবা দুইটি প্যারালাল করা যায়। এখন আসি এক দশমিক পাঁচ টন আর বাইশ। Capillary tube size হল শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ থেকে শূন্য দশমিক শূন্য ছয় শূন্য ইঞ্চি, দৈর্ঘ্য সাত থেকে আট ফুট। পাইপ সংখ্যা দুইটি প্যারালাল টিউব দিলে ভালো ফলাফল হবে। এইবার আসা যাক দুই টন আর বাইশ। Capillary tube size হল শূন্য দশমিক শূন্য ছয় শূন্য থেকে শূন্য দশমিক শূন্য ছয় পাঁচ ইঞ্চি, দৈর্ঘ্য আট থেকে দশ ফুট। পাইপ সংখ্যা দুইটি বা তার বেশি প্যারালাল দিলে ভালো কাজ করে। মনে রাখবেন, Capillary tube size নির্ভর করে টনের উপর, গ্যাসের টাইপ, আমাদের ক্ষেত্রে আর বাইশ, টিউবের দৈর্ঘ্য উপর। ভুল সাইজ বাছাই করলে কুলিং কমে যাবে, কম্প্রেসার ওভারলোড করবে। প্রফেশনাল টিপস হচ্ছে, রেফ্রিজারেন্ট টাইপ যদি পরিবর্তন করেন, যেমন আর ফোর ওয়ান জিরো বা আর থার্টি টু, তাহলে ক্যাপিলারি সাইজও পরিবর্তন করতে হবে। পুরাতন এসি রিপেয়ারের সময় পুরানো ক্যাপিলারি মাপ নেয়া নিরাপদ। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন এক, এক দশমিক পাঁচ ও দুই টন এসিতে আর বাইশ গ্যাসের জন্য কেমন Capillary Tube ব্যবহার করতে হবে। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টে জানান আপনি আর কি জানতে চান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।